আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। পরমদাতা দয়ালু আল্লাহ তাআলার নামের সাথে আরম্ভ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সকলের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে রহমত এবং বরকত নাজিল হোক, এটি আমার কামনা। কোন লোকদের দ্বারা এই বিশ্বকে বসবাসের অনুপযুক্ত করে তোলা হয়েছে? কোন লোকদের কারণে? কোন লোকেরা করেছে যে এই পৃথিবীর যেন বসবাসের উপযুক্তই না থাকে? এই লোকগুলি কারা? এই লোকগুলি যদি আমরা কোরআনের দৃষ্টিতে একটু দেখি, তাহলে প্রথমে 3 নম্বর সূরা আল ইমরান এর 103 নম্বর আয়াতের বিপরীত যারা কর্মকাণ্ড করছে তাদের কারণে আল্লাহ বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিয়া ওয়া লা তাফাররাকু ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম ইয কুনতুম আদাআন ফাআল্লাফা বাইনা কুলুবিকুম ফাআসবাহতুম বিনি'মাতিহি ইখওয়ানা ওয়া কুনতুম আলা শাফা হুফরাতিন মিনান নারি ফাআনকাযাকুম মিনহা কাযালিকা ইউবাইয়িনুল্লাহু লাকুম আয়াতিহি লাআল্লাকুম তাহতাদুন। যারা এই কোরআন ছেড়ে এই পৃথিবীতে জীবন কাটাচ্ছে বিভিন্ন ধরনের পার্টি, ফিরকা এবং মাযহাব মাসলাক তৈরি করে নিয়ে, এদের কারণে এই বিশ্ব বসবাসের অনুপযুক্ত হয়ে আছে। আর এক শ্রেণীর লোকদের ব্যাপারে আমরা দেখতে পাই, তারা সরকারের অফিসার এবং ভ্রান্ত ধার্মিকদের যারা মৌলবী সমাজ, উলামায়ে সু, এদের কারণে এই পৃথিবী, এই বিশ্বকে তারা বসবাসের জন্য অনুপযুক্ত করে রেখেছে। 9 নম্বর সূরা তাওবা এর আয়াত নম্বর 34 এবং 35 আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্না কাসীরাম মিনাল আহবারি ওয়ার রুহবান লা ইয়াকুলুনা আমওয়ালান নাসি বিল বাতিল ওয়া ইয়াসুদ্দুনা আন সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনা ফি সাবিলিল্লাহ ফাবাশশিরহুম বিআযাবিন আলীম ইয়াওমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। এখানে যারা সরকারি অফিসার রয়েছে, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ধর্মের নামে যারা নিজেদের পক্ষ থেকে বিভিন্ন ধরনের আজগুবি কথাবার্তা প্রচার প্রসার করে যাচ্ছে, এদের কারণে এই পৃথিবীতে অশান্তি এই খাড়া হয়ে আছে, আর এদের কারণে এই বিশ্ব বসবাসের অনুপযুক্ত হয়ে আছে। আবার আল্লাহ বলছেন, যারা পুঁজিবাদী, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা, পুঁজিবাদীদের কারণেও, যাদের কারণে আর শ্রমিকরা তাদের পারিশ্রমিক পাচ্ছে না। 28 নম্বর সূরা কাসাসের 4 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না ফিরাউনা আলা ফিল আরদ ওয়া জাআলা আহলাহা শিয়ান ইয়াস্তাযিফু তাইফাতাম মিনহুম ইউযাব্বিহু আবনাআহুম ওয়া ইয়াস্তাহয়ী নিসাআহুম ইন্নাহু কানা মিনাল মুফসিদিন। যারা দেশপ্রধান, যারা মানুষকে হত্যা করে, খুন করে, যারা মানুষকে বিভিন্নভাবে নির্যাতন করে, এই দেশপ্রধানদের কারণেও, যারা মানুষকে বিভিন্ন পার্টিতে বিভক্ত করে ফেলে, এদের কারণেও আজ পৃথিবীতে মানুষ বসবাস করতে পারছে না। 40 নম্বর সূরা মুমিনের 60 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াকালা রাব্বুকুম উদুনি আস্তাজিব লাকুম ইন্নাল্লাযীনা ইয়াস্তাকবিরুনা আন ইবাদাতি সায়াদখুলুনা জাহান্নামা দাখিরিন। এই পৃথিবীতে অহংকারী লোক যারা রয়েছে, নেতা এবং কর্মী, এই অহংকারী নেতা কর্মীদের কারণেই বিশ্বে মানুষ বসবাসের অনুপযুক্ত হয়ে আছে। এরাই বিশ্বকে নষ্ট করে ছেড়ে দিয়েছে। 6 নম্বর সূরা আল আনামের 159 নম্বর আয়াতের দৃষ্টিতে সেই ভ্রান্ত মৌলবাদ যারা মানুষকে বিভিন্ন দলে বিভক্ত করে নিয়েছে, হোক সে ইহুদিদের ভিতর থেকে, হোক সে খ্রিস্টানদের ভিতর থেকে, হোক সে মুসলমানদের মধ্য থেকে, হোক সে হিন্দুদের মধ্য থেকে, হোক সে বৌদ্ধ এবং কাদিয়ানীদের মধ্য থেকে, হোক সে রাফিজি এবং বুহেরি আর দাউদিদের মধ্য থেকে, এদের কারণে আজ পৃথিবী এত বড় বিশ্ব যে বসবাসের অনুপযুক্ত হয়ে আছে। শুধু মানুষ মানুষের বিরুদ্ধে দাঁড় হয়ে আছে, সিনাতান করে তারা খাড়া হয়ে আছে, কিভাবে একজন আর একজনকে অসম্মান করবে, মারবে, পিটবে। আর শয়তান আর ইবলিস এই পৃথিবীতে জনতাকে তারা অশিক্ষিত রেখে, জনতার ভিতরে ভ্রান্ত ধর্ম ঢুকিয়ে দিয়ে, ভ্রষ্টাচার নেতা এবং কর্মী তৈরি করে তাদের মাধ্যম দিয়ে শিশুদের এবং নারীদের উপরে নির্যাতন করছে। মানব পাচার হচ্ছে, জেনা ব্যভিচার ধর্ষণ হচ্ছে, মাদক দ্রব্য এবং নেশাকর বস্তুর পিছনে সবাই পড়ে যাচ্ছে। দলীয় কোন্দল, ক্ষমতা লিপ্সা, রাজনৈতিক কলহ, রাষ্ট্রীয় সন্ত্রাস, মানুষের বানানো ধর্ম এবং অবৈধ কর্মকে বৈধ করার কারণে আজ এই পৃথিবীতে এই সব ইবলিস এবং শয়তান সিফাতের মানুষদের কারণে বিশ্বকে বসবাসের অনুপযুক্ত করে তোলা হয়েছে। কোথায় যাবেন আপনি? কোথায় যাব আমি? কোথাও ঠাঁই নেই। কিন্তু আপনাকে এই কোরআনের কথা প্রচার করতে হবে, এই কোরআনের কথা আপনাকে প্রসার করতে হবে, কোরআনে তাবলিগ করতে হবে। যদি না করেন, এই সব লোকদের জালে আপনিও ফেসে গেছেন, সেই হেতু দুনিয়া তো কেটে যাবে, পরকালে আপনারও রক্ষা নেই। আল্লাহ আমাদের সবাইকে সত্য বলার এবং সত্য মানার তৌফিক দান করুন।